এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর কাজগুলোর মধ্যে একটি হলো একজন স্বামী যখন তার স্ত্রীর সঙ্গে সম্মানজনক আচরণ করে, সুন্দর করে কথা বলে, আর সেই মুহূর্তে স্ত্রী মুগ্ধ চোখে তাকিয়ে থাকে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি জিনিস কি? একজন নারীর চোখে মুগ্ধতা। পুরুষরা সহজেই মুগ্ধ হয়। স্ত্রীকে শাড়িতে দেখলে, হাতে চুড়ি বা পায়ে নুপুর পরলে কিংবা হাসিমাখা মুখ দেখলেই তারা মুগ্ধ হয়ে যায়। হয়তো নারীর সৃষ্টি হয়েছে এমনভাবে যাতে সে তার আশপাশকে সৌন্দর্যে ভরিয়ে দিতে পারে, কিন্তু নারী মুগ্ধ হয় ব্যবহারে। আমাদের সমাজে অনেক পুরুষ আছেন যারা তাদের স্ত্রীকে খুব ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসা প্রকাশের সঠিক পদ্ধতি জানেন না। হয়তো স্ত্রীকে অনেক দামি উপহার দেন, তার ইচ্ছা পূরণ করেন, কিন্তু সবার সামনে সুন্দর করে কথা বলতে বা তার ছোটোখাটো অনুভূতিকে সম্মান জানাতে ভুলে যান। অন্যদিকে অনেক দাম্পত্য সম্পর্কের গল্প শুনি, যেখানে একজন স্বামী তার স্ত্রীর ছোট কোনো সমস্যার কথাও গভীর মনোযোগ দিয়ে শোনেন, স্ত্রীর হাত ধরে তাকে আশ্বস্ত করেন, আর স্ত্রী তার সুন্দর ব্যবহারে মুগ্ধ হয়ে হেসে বলে ওঠে, তুমি ভেবো না, আমি পারব। এটাই আসল সম্পর্কের সৌন্দর্য। একজন নারীর চোখে মুগ্ধতা আসে তার সঙ্গীর আচরণে, তার শ্রদ্ধায়। জীবন তখনই সুন্দর যখন সম্পর্ক ঠিক হয়। স্বামী স্ত্রীর সম্পর্কের মূল ভিত্তি হল ভালোবাসা, সম্মান আর পারস্পরিক শ্রদ্ধা। শুধু দামি উপহার বা দেশ বিদেশে ঘুরতে নিয়ে যাওয়া নয়, প্রতিদিনের ছোট ছোট আচরণেই বোঝা যায় একজন পুরুষ তার স্ত্রীকে কতটা ভালোবাসেন। নারীর মুগ্ধতা অর্জন করার জন্য অর্থ নয়, বরং কোমল ব্যবহারই যথেষ্ট। সোশ্যাল মিডিয়ায় দেখা ছবির পেছনের গল্পটা সবসময় জানবেন না, যেখানে সবাই নিজের সুখের দিকটাই দেখায়, বাস্তবতা ভিন্ন হতে পারে। তাই নিজের জীবনের গল্পকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। জীবনে যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকতে শিখুন। ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ থাকলে জীবনের পজিটিভ দিনগুলো বেশি উপলব্ধি করতে পারবেন। ঝগড়ার মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না, বরং ঠান্ডা মাথায় আলোচনা করুন। তাতে সমস্যার সমাধান যেমন হবে, তেমনই সম্পর্কেও শীতলতা আসবে না। সংসার মানে সবসময় সুখ নয়, সুখ আসবে যাবে, কিন্তু বোঝাপড়া আর একে অপরের প্রতি শ্রদ্ধা থাকলে সম্পর্ক টিকে যাবে।